নমস্কার, আমি UTTEEYA SEN। সমস্ত শিল্পী বোন এবং দাদা ও ভাইদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সমগ্র ভারতবর্ষ জুড়ে যত শিল্পী মানুষ আছেন, ছবি আঁকার সাথে যারা যুক্ত আছেন, ছবি আঁকতে ভালোবাসেন, তাদের সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই আমার চ্যানেলটাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা সাপোর্ট করছেন। যাই হোক, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমি কেবলমাত্র ছবি আঁকার বিষয় নিয়ে কথা বলি না, ছবি আঁকার স্কিলের দিকটা কথা বলি না, ছবি আঁকার মার্কেটিংয়ের দিকটা নিয়েও কথা বলি। কিভাবে আমরা নিজেরা স্বাবলম্বী হয়ে উঠতে পারি, একজন চিত্রশিল্পীও যাতে সে প্রাউডলি বলতে পারে যে আমিও কোটি টাকার মালিক, আমারও কোটি টাকা আছে। তাহলে সেটি বলতে গেলে কিন্তু মুখে বললেই তো হবে না, সেটাকে কাজে বাস্তবায়িত করতে হবে, তার জন্য পরিশ্রম করতে হবে। হ্যাঁ, অবশ্যই তার জন্য পরিশ্রম করতে হবে এবং আমার এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের ফলো করতে হবে। এই ভিডিওগুলো কিন্তু এমনি এমনি করছি না, এই ভিডিও যদি ফলো করেন আমি জোর দিয়ে বলতে পারি কিছু ভ্যালু অবশ্যই অ্যাড করব আপনার জীবনে। এটা আমার প্রচেষ্টা। আমি দীর্ঘ কুড়ি বছর ছবি আঁকার সাথে যুক্ত। আমি কলকাতায় থাকি, একজন আর্ট অর্গানাইজার, বিভিন্ন চিত্রশিল্পীদের জন্য বিভিন্ন শো অর্গানাইজ করিয়ে থাকি। আমার এখনও পর্যন্ত দশটা শো আমি অর্গানাইজ করিয়েছি, দশটা এক্সিবিশন অর্গানাইজ করেছি, বহু আর্টিস্টের ছবি আমি বিক্রি করে দিয়েছি, তাদের ছবি বিক্রিও হয়েছে ভালো দামে। তো যাই হোক, আজকে আমি যে ফান্ডামেন্টাল মূল বিষয়টা নিয়ে কথা বলবো, যে ছবি এঁকেও কি আপনি কোটিপতি হতে পারেন? হ্যাঁ, অবশ্যই হতে পারেন, অবশ্যই হতে পারেন, কেউ আপনাকে আটকাবে না। কিন্তু তার জন্য কিছু পথ অবলম্বন করতে হবে, কিছু বুদ্ধি আপনাকে খাটাতে হবে। সবথেকে বড় কথা, যারা পোর্ট্রেট ভালোবাসেন বা পোর্ট্রেট ছবি আঁকতে পারেন তাদের জন্য আজকের কিন্তু ভিডিওটা স্পেশালি করছি। আমি সব পার্টের জন্য করব, সব পার্টের জন্য করব, কোনো চিন্তা নেই। যারা অন্য রকমের ছবি আঁকেন তাদের জন্য আমি ভিডিও করব। আজকে কেবলমাত্র পোর্ট্রেট আর্টিস্টদের জন্য আমি এই ভিডিওটি করছি। পোর্ট্রেট এঁকে কিন্তু কোটি টাকা কামানো কোনো ব্যাপারই নয় আজকালকার দিনে। শুধু কেবলমাত্র আপনাকে কিছু বুদ্ধি খাটাতে হবে এবং কয়েক বছর আপনাকে একটু পরিশ্রম করতে হবে। এটা একদম বাস্তব কথা, কয়েক বছর না পরিশ্রম করলে আপনার হবে না। আর সবথেকে বড় কথা, আপনাকে পোর্ট্রেটটাকে খুব ভালো করে শিখতে হবে। পোর্ট্রেট কিভাবে করা যায় তার কিছু প্রসিডিওর আছে। যদি মনে করেন পোর্ট্রেট আঁকা শিখবেন তাহলে অবশ্যই আমার কাছে যুক্ত হতে পারেন, আমার সাথে যুক্ত হতে পারেন। আমরা অ্যাক্রেলিক, অয়েল পেন্টিং এবং পেন্সিলে আমি পোর্ট্রেট আঁকা শিখিয়ে থাকি। আমার নর্থ কলকাতা ও সাউথ কলকাতায় দুটি আর্ট স্কুল আছে, সেই দুটো আর্ট স্কুলে কিন্তু আমি ক্লাস করিয়ে থাকি। তো যাই হোক, আজকের মূল বিষয়টায় চলে আসি। আপনি যদি পোর্ট্রেট খুব ভালোবাসেন তাহলে পোর্ট্রেট এঁকে আপনি কত টাকা পেতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। সবথেকে ন্যূনতম প্রাইস বলছি, একটি পোর্ট্রেট করলে আপনি একটা পোর্ট্রেট মানে হচ্ছে একটি মানুষের ছবি, এই যে একটি মানুষের ছবি রয়েছে, এটি একটি পোর্ট্রেট বলা যেতে পারে। তো সেই একটি পোর্ট্রেট করলে আপনি কত টাকা পেতে পারেন? একদম ন্যূনতম বলছি, আপনি যদি পেন্সিলে একটি পোর্ট্রেট করে দেন কারণ তার জন্য আপনি ন্যূনতম পাঁচশো টাকা চার্জ করতে পারেন এ ফোর সাইজের জন্য, ঠিক আছে? এবার আপনি যদি আরও ভালো মানের পোর্ট্রেট আর্টিস্ট হন, আপনি সেই প্রাইসটাকেই বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে পারেন, দশ হাজার টাকা করতে পারেন, ইভেন আপনি পঞ্চাশ হাজার টাকাও করতে পারেন। পোর্ট্রেটের জন্য মানুষ পঞ্চাশ হাজার টাকা দিতেও রাজি আছে। পোর্ট্রেট সবাই আঁকাতে চায়, একটা নিজের মুখ, একটা ছবি হবে, একটা পেন্টিং হবে, একজন আর্টিস্ট হাতে এঁকে দেবে, এই শখ সবারই আছে। কিন্তু কিভাবে ব্যবসাটা করবেন সেটাও তো একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আঁকতে পারলেই তো হবে না, আপনাকে ব্যবসাটাও তো করতে জানতে হবে। সেটার জন্য কিভাবে করবেন বলে দিচ্ছি, খুব সহজ পথ, আপনাকে কয়েক বছর এটি করে যেতে হবে, তাহলে আপনি অবশ্যই করবেন। আপনাকে তিনটে অ্যাকাউন্ট খুলতে হবে, যেটি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে, একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে, একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। এই তিনটে অ্যাকাউন্ট খুলে নেবেন। এই তিনটে অ্যাকাউন্টে আপনি আপনার যে পোর্ট্রেট ড্রয়িংগুলো করেছেন সেটি একটি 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 করে পোস্ট করবেন এবং ভিডিও পোস্ট করতে থাকবেন। আপনি পোর্ট্রেট ড্রয়িং করছেন, ভিডিও পোস্ট করবেন, আপনার একটি ফোন থাকলেই হবে, ছোট্ট ফোন নিয়ে ভিডিও করে নেবেন। কিভাবে ভিডিও করতে হয় সেটার জন্য যদি আপনারা মনে করেন শিখবেন, তার ব্যবস্থাও আছে, আমি সেটারও ক্লাস করিয়ে থাকি। কীভাবে পেন্টিংয়ের পেন্টিং করছি, তার কীভাবে ফটো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে হয়, কীভাবে তার এডিটিং করতে হয়, সব কিছুর ক্লাস করানো হয়, সেটারও কোর্স আছে, সেটাও শিখতে পারেন। যাই হোক, মূল বক্তব্যে আসি। মূল বক্তব্য হচ্ছে সেগুলোকে আপনারা বলবেন, ওখানে পোস্ট করবেন এবং ওপরে লিখে দেবেন হেডলাইনে, আমি পোর্ট্রেট করি, বা ইংরেজিতে লিখবেন আমি পোর্ট্রেট আর্টিস্ট, আমি পোর্ট্রেট করার জন্য যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আমাকে ইনবক্স করুন। দেখবেন কত লোক আস্তে আস্তে আপনার সাথে আপনাকে নক করবে, আপনাকে মেসেজ করবে যে হ্যাঁ স্যার বা হ্যাঁ দাদা, আমি পোর্ট্রেট করাতে চাই আমার নিজের, আপনি কত টাকা চার্জ করেন। আপনি তখন খুব ন্যূনতম পাঁচশো টাকা থেকে শুরু করবেন। আপনি যখন পোর্ট্রেট করতে করতে স্পেশালিস্ট হয়ে যাবেন, সেটি পাঁচশো টাকা বেড়ে করবেন হাজার, হাজার থেকে যাবেন দু হাজার, দু হাজার থেকে যাবেন তিন হাজার, এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে দেবেন। এবার আমি একটা ছোট্ট উদাহরণ আগের ভিডিওতেও দিয়েছিলাম, আবারও দিয়ে দিচ্ছি। আপনি যদি কুড়ি হাজার লোকের পোর্ট্রেট করেন, ভারতবর্ষের লোক সংখ্যা জনসংখ্যা কত? একশো বিয়াল্লিশ কোটিরও বেশি। তো সেই ভারতবর্ষে এত বড় দেশে যদি আপনি অনলি কুড়ি হাজার লোকের পোর্ট্রেট করতে পারেন এবং পাঁচশো টাকা চার্জ যদি করেন, তাহলে আপনি এক কোটি টাকার মালিক। এবং সেটার জন্য যে পন্থাটা করতে হবে, এই তিনটে সোশ্যাল মিডিয়া আপনাকে অ্যাক্টিভ হতে হবে। এবং যদি আপনার মোটামুটি পয়সা থাকে তাহলে আপনি একটি আপনি আপনার একটা ওয়েবসাইটও করে ফেলতে পারেন, সেটি করেও আপনি আপনার প্রমোশন করতে পারেন। এবং যদি আপনি এবং বিদেশে বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট আছে বড় বড়, যারা যারা কিন্তু অ্যাজ এ আর্টিস্ট হিসাবে রিক্রুট করতে পারে, মানে অর্ডারে আপনি বিদেশি লোকেদের সাথেও কিন্তু এই ধরনের কাজ করতে পারেন। কি কি সাইট আছে সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আলোচনা করব পরবর্তী ভিডিওতে, কোনো চিন্তা করবেন না। আমি এখানে আর্টের বিজনেসটা, আর্ট মোটিভেশান, আর্টের শিল্পের, হস্তশিল্পের বিজনেসের পারপাসগুলো বা আমরা কিভাবে আর্থিক দিক দিয়ে উন্নতি করতে পারি চিত্রশিল্পীরা, সেই দিকটাতে নিয়েই কথা বলি, ফোকাস করার চেষ্টা করি। Crafty Make Art School কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করে, তো সেই জন্য কোনো চিন্তা করবেন না, সব রকমের দিক দিয়ে আমি সাপোর্ট করার চেষ্টা করছি। কেবলমাত্র একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর একটা বিষয়, যে ভিডিওটাকে অবশ্যই ছড়িয়ে দিন, যারা এই ধরনের ছবি আঁকতে পারেন, আপনার বাড়ির পাশে একটি ছেলে রয়েছে বা একটি মেয়ে রয়েছে খুব ভালো ছবি আঁকে, তাকে এই ভিডিওটা শেয়ার করে দিন, বল দেখ এই ভিডিওটা দেখো এবং এটা দেখে তুমি তার ফল নাও, তুমি তোমার মতো করে কাজ করো, এগিয়ে চলো। জীবনে অনেক কিছু করা যায়, খুব সামান্য সামান্য পদক্ষেপ নিয়ে আপনি আপনার জীবনকে কিন্তু সম্পূর্ণ বদলে দিতে পারেন। শুধু একটু স্কিল অর্জন করতে হবে। আপনি পোর্ট্রেট আর্টিস্ট হলে আপনার কোটি টাকা আসা কোনো ব্যাপার না। আমি যে পন্থা বললাম সেই পন্থাটা মেনে চলুন, দু তিন বছর চেষ্টা করুন, দেখুন আপনার অর্ডার আসা শুরু হয়ে যাবে। আর আপনি যদি বিদেশের সাথে পোর্ট্রেট আর্টিস্ট হিসেবে কাজ করতে পারেন, তাহলে তো এক একটা কাজই হয়তো আপনি করবেন দশ থেকে কুড়ি হাজার টাকা চার্জ নেবেন একটা পোর্ট্রেট করতে। সাধারণ পেন্সিলের পোর্ট্রেটেও সেই রকম চার্জ থাকে। আর অয়েল পেন্টিং, অ্যাক্রেলিক পেন্টিংয়ের টাকা তো আমি বাদই দিয়ে দিলাম। যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম আরও আর্ট মোটিভেশন, আর্ট বিজনেস নিয়ে আমি কথা বলবো, আর্টটাকে কিভাবে আমরা বিজনেস পারপাসে ইউজ করতে পারি, এবং আর সবথেকে বড় কথা আমাদের আমাদের চিত্রশিল্পী ভাই বোনেরা আর আমরা হস্তশিল্পের দিক দিয়ে যাতে আমরা স্বাবলম্বী হয়ে ওঠে, ভারতবর্ষের হস্তশিল্প যাতে স্বাবলম্বী হয়ে ওঠে, চিত্রশিল্পীরা স্বাবলম্বী হয়ে ওঠে, সেই দিকটাতে ফোকাস করে আমার ভিডিও সবসময় থাকে। এই ধরনের ভিডিও ইউটিউবে কোথাও হয়নি, আমার নতুন প্রচেষ্টা, সেটির সাপোর্ট আপনারা অবশ্যই করবেন। আর যদি মনে করেন আমার কাছে ক্লাস করবেন, তার জন্য যোগাযোগ করে নিতে পারেন। আমি চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল থাকি ফোনে, আমি সব ডিটেলস দেয়াই আছে ভিডিওতে, সেগুলো দেখে নেবেন। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, দুটি চ্যানেলই ভিজিট করুন, দুটি চ্যানেলই অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেল, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজকর্ম করা হয়, এডুকেশন পারপাস কাজ হয়, তো অবশ্যই দেখে নেবেন দুটি চ্যানেল। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি UTTEEYA SEN.